আসসালামু আলাইকুম সকল ব্যবসায়িক ভাই ও বোনদেরকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। যেহেতু কুরবানি চলে গেল, তো ব্যবসায়ী ভাইদের ব্যবসা আরও জমজমাট করার জন্য, বেচা কেনা বৃদ্ধির জন্য আমি নিয়ে আসছি অনেক লেটেস্ট কালেকশন। সেই কালেকশনগুলো আজকে দেখানোর উদ্দেশ্যেই আজকে আমাদের এই প্রচেষ্টা। তো প্রথমেই আমি কিছু ড্রেস দেখাই, যেটা আমি একটু বলে রাখি, সেটা হচ্ছে যে আমাদের যেটা কালার একটা, সেটা আমরা কালার একটাই দেখাবো। আর আমাদের বডির সাইজ হচ্ছে 36 থেকে 46, আর লং হচ্ছে 43 ইঞ্চি প্লাস।
আচ্ছা,
বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখে দেখে
এই যে দেখেন, একটাই কালার, জি একটাই কালার দেখেন।
লেটেস্ট একটা কালেকশন আসছে, কালার থাকবে একটাই। আচ্ছা, একটা কালার হওয়াতে সবচেয়ে মজার বিষয় হচ্ছে যারা অনলাইনে ব্যবসা করে তাদের ক্ষেত্রে তো বিশাল একটা এবারে সুবিধা নাকি?
জি, তাদের জন্য সুবিধা, এবং যারা আপনার বুটিক্সের দোকানে মানে শোরুমে বিক্রি করে বা পাইকারি করে তাদের জন্য সুবিধা ভাই।
আচ্ছা, সাইজ থাকবে হচ্ছে 36 থেকে 46 পর্যন্ত।
আমাদের 46, আমি যদি একটু দেখাই, দেখেন এইভাবে হাতার মধ্যে কিন্তু পাইপিং, তারপরে এই যে টেইলার্সে যেভাবে সেলাই করে, এটা কিন্তু কোথাও নেই, একমাত্র দেশীয় বুটিক্সেই পাবেন ইনশাল্লাহ। এবং আমাদের রং কষ আসলে জীবনে কিন্তু 100% জীবনে কিছু হয় না, আমরা 99% দিচ্ছি, কারণ 100% দিলে এটা একটু বেশি হয়ে যায়, কারণ ভুলভ্রান্তি হতেই পারে। এই যে দেখেন ব্যাকপার্টটা দেখেন, জি এটার লং হচ্ছে, প্রত্যেকটা ড্রেসের লং হচ্ছে 43 ইঞ্চি প্লাস ইনশাল্লাহ।
ব্যাকপার্টও অল ওভার প্রিন্ট থাকবে। আচ্ছা,
রং কষ আমরা যেহেতু 99 দিচ্ছি, এই কারণেই 100 জীবনে কেউই হয় না। এই যে দেখেন।
এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে
এবং আরেকটা বিষয় হচ্ছে কি, আমাদের আপনার চ্যানেলে যারা ভিউজ আছে বা আমার যারা কাস্টমার আছে তারা জানে, আমাদের প্রত্যেকটা ড্রেসে কিন্তু হাইকলি করা, এটা মা বোনদের মানে জন্য খুবই ভালো। জি আর
সুবিধার্থে দেয়া আর কি। আর এই যে সালোয়ারটা কিন্তু হাফ প্রিন্ট পেয়ে যাবেন আপনারা, হ্যাঁ, হাফ প্রিন্ট থাকবে, ম্যাচিং।
জি, আমাদের প্রত্যেকটা সালোয়ারেই হাফ প্রিন্ট থাকবে এবং সুতি ওড়না থাকবে, নামাজি ওড়না, যেটা কিনা এই টার্সেলের মাথা ধরে একদম ওই টার্সেলের মাথা 90 ইঞ্চি পাবেন, 100% সুতি ওড়না।
আচ্ছা, 5 হাতের হবে, 90 ইঞ্চি থাকবে। আচ্ছা আচ্ছা
ঠিক আছে, প্রত্যেকটাই হচ্ছে 36 থেকে 46, এটা একটাই কালার।
আচ্ছা, তো যারা যারা পাইকারি নেবেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন দয়া করে, হ্যাঁ।
জি হ্যাঁ, এটাই আমি অনুরোধ করব, যারা পাইকারি নেবেন আমাদের সাথে শুধু তারা যোগাযোগ করবেন, কারণ আমাদের ভিডিওটা করাই হচ্ছে ব্যবসায়ীদের জন্য। অনেকেই আমাদের একটু বিরক্ত করেন, স্বাভাবিক, এটা করতেই পারে, অনেকে হয়তো বুঝতে পারে না। তো যাই হোক, আমাদের ব্যবসায়ীদের জন্যই আসলে ভিডিওটা করা, আমরা যেহেতু মাদার হোলসেলার।
তো দয়া করে কেউ আবার ওই এক পিস দুই পিস কেনার উদ্দেশ্যে খুচরা কেনার জন্য ফোন দিয়ে বিরক্ত করবেন না, হ্যাঁ।
এই যে দেখেন, একটাই কালার ভাই।
এই যে দেখতে পাচ্ছেন, এগুলোও থাকবে একটা কালার, স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন,
জি, আমাদের প্রত্যেকটা ড্রেসের হচ্ছে back part screen print করা।
all over print থাকবে না।
জি, এই দেখেন, এগুলো দেখেন, আমরা কিন্তু চাইলে কিন্তু এক কালার দিতে পারি, কিন্তু আমাদের কিন্তু প্রত্যেকটাই মাধুর্য করা।
আচ্ছা, কন্ট্রাস্ট ডিজাইনের মধ্যে আসছে,
দেখেন এগুলো দেখেন, কাঠের বোতাম করা।
ম্যাচিং
এই যে জি, যেহেতু আমি অতি ফার্স্টে সালোয়ারটা খুলে দেখাইছি, আমি আর দেখাবো না, কারণ ভিডিওটা লং হয়ে যায়, অনেকে ধৈর্য হারায় ফেলায়।
বুটিক্স বলতে যেটা বোঝায় আর কি। আচ্ছা
এই যে দেখেন, হ্যাঁ
আচ্ছা, ম্যাচিং থাকবে, কন্ট্রাস্ট থাকবে সালোয়ার, ম্যাচিং থাকবে ওড়না।
জি জি, একটাই কালার, 36 থেকে 46 সাইজ
ওকে, 46। সর্বনিম্ন একটা বান্ডিলে কত পিস থাকবে আপনাদের
আমাদের ভাই আমি একটু যদি দেখাই, হ্যাঁ, আমাদের প্রত্যেকটা বান্ডিলে এই জিনিসটা অনেকে আমাদের ফোন দেয়, আর আপনাদের দোয়ায় আমেরিকা পর্যন্ত মাল যায় আমাদের ইনশাল্লাহ।
একটা বান্ডিলে?
হয়তোবা আমাদের সরাসরি আমাদের মাধ্যমে যায় না, যেমন সে লোকেশন দেয়, সেই লোকেশন থেকে তারা পাঠায়। তো যাই হোক, এই যে দেখেন 6 পিসের সেট, 36, 38, 40, 42, 44, 46, এই 6টা পিস মিলে একটা বান্ডিল 6 পিসের।
আচ্ছা
আপনাদের যদি নিতে হয় এই সেট অনুযায়ী নিতে হবে, সর্বনিম্ন 6 পিস। এখন আপনি যত পিস নেন, 1000 পিস চাইলেও দিতে পারবো এক ডিজাইনের।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তো আরো কিছু কালেকশন দেখতে থাকি আমরা।
তো যাই হোক দেখেন
ওরে রাজু ভাই, কি বের করলেন এটা?
দেখেন,
দূর থেকে তো মনে হচ্ছে সম্পূর্ণ গর্জিয়াস কাজের মধ্যে।
তবে হ্যাঁ একটু গর্জিয়াস। এই আরেকটা বিষয় বলে রাখি মহসিন ভাই, আমরা কিন্তু সবসময় রেট চ্যালেঞ্জ দিই।
আচ্ছা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে।
জি, কারণ আমরা তো পাইকারি দিই ভাই, আমাদের থেকে নিয়ে যারা বিক্রি করে তাদের থেকে যদি আমাদের এখানে সরাসরি চলে আসেন আমাদের থেকে তো কম পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, রেটের উদ্দেশ্য যেহেতু কথাটা বলেই ফেলছেন, আমরা কি প্রাইস বলবো ভিডিওতে?
না না ভাই, আমরা কখনো বলি নাই, পূর্বেও বলি নাই, এখনো বলবো না। তবে অনেক কাস্টমার বলে ভাই ভেঙে দেন, দরকার হলে একটু কম বেশি রাখেন। আর ভাই ব্যবসা তো ভেঙে দিলে আপনাকে লাভ করলাম আমি বেশি, সেটা বড় সাবজেক্ট না, কিন্তু আমার ব্যবসার সিস্টেমটা তো চেঞ্জ হয়ে গেল। তো দয়া করে আমরা আসলে ভেঙে বিক্রি করি না, এই আর কি। এই যে দেখেন প্রত্যেকটা এইভাবে কন্ট্রাস্ট কিন্তু কেউই দিবে না আপনাদেরকে।
এই যে দেখতে পাচ্ছেন,
এই যে দেখেন একটা ড্রেস টেইলার্সে যেভাবে তৈরি হয় আপনার মনের মাধুর্য দিয়ে, বোনদের মনের মাধুর্য দিয়ে আমরা সেইভাবে তৈরি করার চেষ্টা করি ইনশাল্লাহ।
শিলি ফিনিশিং দেখার সৌন্দর্যটা আলাদা। জি,
একটাই কালার।
একটাই কালার থাকবে না?
জি, আজকে একটু নতুন নতুন কালেকশন দেখাচ্ছি, কারণ কোরবানি ঈদের পরে যেহেতু কোরবানি ঈদের সিজনটা হচ্ছে ছোট, আমরা ওরকম ভিডিও অনেক দিতে পারি না, চাইলেও দিতে পারি না দুটো ভিডিও।
আচ্ছা, আচ্ছা, তো ঈদ পরবর্তী বাজারে বেচা কেনা কিন্তু সব জায়গায় লেগে যায়, তো সেই ক্ষেত্রে আপনারাও যোগাযোগ করে ওনাদের কাছ থেকে নিতে পারেন।
আর আমাদের প্রোডাক্টটা এমন একটা প্রোডাক্ট ভাই, ইনশাল্লাহ 12 মাসের সেল,
ফুললি এমব্রয়ডারি একটা কাজ, কিন্তু খুবই গর্জিয়াস একটা ভারী কাজ আছে, প্যানেলে কাজ থাকবে।
ফুল এমব্রয়ডারি কাজ করা দেখেন। জি, এই যে এটাও হাতার কন্ট্রাস্ট কম্বিনেশন।
তো এগুলোর সাথে কম্বিনেশন করা আছে কিন্তু হাতাটা। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা মালেই হচ্ছে ওড়নাগুলো হচ্ছে একদম মিল লাইন। একটু যদি ক্লোজ করে দেখান মহসিন ভাই, ওড়না এবং বডি সেম কালার, আর সালোয়ারগুলো সবসময় কন্ট্রাস্ট থাকবে।
একদম 100% সেম কালার থাকবে। আচ্ছা আচ্ছা,
36 থেকে 46 বডি সাইজ, রংকশ 99% ইনশাল্লাহ গ্যারান্টি।
গ্যারান্টি।
জি
আচ্ছা, তো আপনারাও এইভাবে গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন দর্শক।
অবশ্যই অবশ্যই। এই যে দেখেন একটাই কালার।
এইটা তো হচ্ছে রিপিট একটা কালেকশন, ঠিক না?
জি, আমি তো পূর্বেই বললাম আমাদের কাস্টমার চাহিদা যেটা থাকে সেটা আমরা 3-4 বছর বিক্রি করি, এরকমও কিন্তু হয়েছে।
আচ্ছা,
এখন অনেক মানে ডিজাইন ক্লোজ করে দিছি, ভাই এই মালটা বানান, এই মালটা বানান, তো কাস্টমারকে বানাই দিই আমরা।
কাস্টমারদের রিকোয়েস্ট থাকে, যেহেতু চলতেছে সেক্ষেত্রে তো মানুষরা নিবেই।
হ্যাঁ ইনশাল্লাহ। জি, যদি আপনাদেরও এরকম কোনো মাল চলে যেটা আমরা এখন অফ করে দিছি, আপনারা বলবেন, আমি আপনাদের অর্ডার মিনিমাম 60 পিস দিতে হবে, 60 পিস দিলে আমরা করে দিতে পারবো।
আচ্ছা, সেক্ষেত্রে বানিয়ে দিতে পারবেন যেহেতু নিজস্ব প্রোডাকশনে।
জি, এই যে দেখেন, জি আমাদের
আর যতটুকু জানি আপনাদের তো জাস্ট ফেব্রিকটা বাইরে থেকে আনা হয় নাকি?
ফেব্রিক্সটা ভাই হচ্ছে, ফেব্রিক্সটা আমরা নিজেরাই আপনার ঘেরে করি, কাপড়টা আমরা নিজেরাই করি।
অর্ডার দিয়ে তৈরি করেন, আর বাকি যা আছে সবই আপনাদের নিজস্ব।
জি, অর্ডার দিয়ে কাপড় করি, সেই জন্যই রংকশ ভাই 99% গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা, এই যে বুটিক্সের আইটেম দেখেন, আর এগুলো কিন্তু প্রত্যেকটা পিওর সুতি কিন্তু দর্শক।
এই যে দেখেন পিওর সুতি, এবং আমি জানি না ভিডিওতে ওভাবে দেখা যাচ্ছে কিনা, প্রত্যেকটাই কিন্তু সুন্দর করে কাজ করা দেখেন, শুধু যে স্ক্রিন প্রিন্ট তা না, ভরপুর কাজও আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, চমৎকার একটা প্রিন্টের সাথে বুটিক্স, যেটাকে সাধারণত বলে থাকে দর্শক, আপনারা এই ধরনের আড়ং বুটিক্স বলা চলে এক কথায়, আড়ং ক্যাটাগরি ডিজাইন এগুলো।
জি,
হ্যাঁ,
যারা থ্রি পিসের ব্যবসা করেন তারা বুঝতে পারবেন এই মালগুলো হচ্ছে 12 মাসের মাল, একদম 12 মাস।
12 মাসের মাল। আচ্ছা,
আমরা 12 মাসের ব্যবসা করি ইনশাল্লাহ। এটা হচ্ছে দুইটা কালার ভাই। এটা পূর্বে আমি করেছিলাম ব্লু কালার, এবার একটু কালারটা চেঞ্জ করলাম।
এটা হচ্ছে আচ্ছা, ঘুরাই দিছেন ব্ল্যাক হোয়াইট কম্বিনেশনে।
জি হ্যাঁ, সাদা কালো অল্টারনেট।
ওয়াও রে ভাই, অসাধারণ একটা ব্ল্যাক হোয়াইট কম্বিনেশনের ড্রেস চলে আসছে দর্শক।
দেখেন
ড্রেসটা একটু ওরা ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন,
ভাই, সাদার প্রতি কেমন যেন আমার শোরুমে একটা অন্যরকম চাহিদা, সাদা রাখতেই হয়, প্রতিটা কাস্টমারের চাহিদা ইনশাল্লাহ।
প্রতিটা কাস্টমারই চাহিদা আছে। আচ্ছা, এটা ব্যাক সাইডটা একটু দেখি আমরা।
ব্যাক সাইডটা অবশ্যই দেখাই মহসিন ভাই, এই যে দেখেন।
এই যে দেখতে পাচ্ছেন ব্যাক সাইডটা অল ওভার ব্ল্যাক কম্বিনেশন করা, প্রিন্টের মধ্যে আসছে।
জি, আরেকটা জিনিস একটু ক্লোজ করে দেখাই মহসিন ভাই, সেটা হচ্ছে এই যে দেখেন, এই যে বুদামগুলো, এটা কিন্তু চাইলে আমরা আঠা দিয়ে লাগাতে পারি, সুই সুতা দিয়ে লাগানো।
আচ্ছা, এগুলো সুতা দিয়ে বস। আচ্ছা,
যেহেতু একটা আড়ং কোয়ালিটি, ইনশাল্লাহ তাদের থেকে কোনো অংশ ইনশাল্লাহ কম পাবেন না।
কম হবে না।
জি,
আচ্ছা, তার সাথে থাকবে ম্যাচিং,
আর বরাবরই যেটা বলি, market challenge price, market challenge price, market challenge price, নিজেরা তৈরি করি ইনশাল্লাহ।
যেহেতু নিজেরা তৈরি করে সেল করছেন,
তবে কি অনেকে আমাদের কাছে ছবি চায়, ভাই ছবিটা দেওয়া যাবে? ছবি দিলে যখন আমরা রেটটা দেই তখন মানে ওনারা তো ফেব্রিক্সও দেখতেছে না, কাজও দেখতেছে না, তাদের কাছে হয়তো বা মনে হতে পারে যে ভাই একটু বেশি মনে হয়। আর তা আমি এই জন্য সবাইকে বলি যে ভাই শোরুমটা ভিজিট করেন, সরাসরি আসলে আমার কাপড়টা সম্পর্কে ধারণা হবে, কাজটা সম্পর্কে ধারণা হবে।
সরাসরি আসেন।
আর সবাইকে বলবো যে ইনশাল্লাহ আমাদের দেশীয় বুটিক শোরুমটা আপনারা ভিজিট করেন, আপনাদের দোয়া ভালোবাসায় কিন্তু দেশীয় বুটিক্স আজকে সবার কাছে পৌঁছে গেছে। তো আসেন, প্রোডাক্ট দেখেন, প্রোডাক্ট নিয়ে বিক্রি করেন, যদি ভালো বিক্রি করতে পারেন আপনিও হয়ে যেতে পারেন আমাদের প্রতিনিয়ত কাস্টমার ইনশাল্লাহ অনেকে হয়ে গেছে।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন
এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন, এটা পূর্বে করেছিলাম কালো কালার।
ব্ল্যাক ছিল, এখন তো পার্পলের মধ্যে আসছে।
জি দেখেন একদম ক্লোজ করে ভাই, সুন্দর ফুটানো কাজ।
চমৎকার একটা ডিজাইন কিন্তু দর্শকের, অসাধারণ ম্যাচিং,
আর ডিজাইনগুলো যেহেতু আমি নিজেই করি, কাজের কম্বিনেশনগুলো যেহেতু আমি নিজেই মনের মাধুর্য দিয়ে সাজাই, আশা করি আপনাদেরও পছন্দ হবে। আপনাদের পছন্দ হলেই আমার সাকসেস হতা। এই যে দেখেন।
রুচিসম্মত নিত্য নতুন ডিজাইন কিন্তু প্রতিনিয়তই আসে দেশীয় বুটিক্সে। তো চলে আসবেন, আসতে হলে আমরা ভিডিও শেষের দিকে ঠিকানাটা জানিয়ে দিব কিভাবে আসতে পারবেন।
জি অবশ্যই।
হ্যাঁ,
আর যারা পূর্বের ভিডিও দেখেন তারা হয়তো আমাদের অ্যাড্রেস একদমই কমপ্লিট করা আছে, তারপর আপনার অ্যাড্রেসটা দিয়ে দেবো।
জানা আছে। আচ্ছা, এটা কিন্তু আসছে এক কালারের মধ্যে এমব্রয়ডারি কাজ।
এই যে দেখেন, এটা আবার সুতির মধ্যে একটু এমব্রয়ডারি কাজ করা, কম্পিউটার সব ধরনেরই করতে হয়, অনেকে সিম্পল পছন্দ করে।
হ্যাঁ, গলার অংশ দেখতে পাচ্ছেন। হ্যাঁ,
এই যে দেখেন, এটার সাথেও আমরা দেখেন এই যে সালোয়ার দিয়েছি, ওড়না দিয়েছি।
আচ্ছা, তো যারা যারা নিতে চান স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন, কোনটার কি রেট প্রাইস কিন্তু ভাইয়া জানিয়ে দিবেন।
এই যে মহসিন ভাই একটু আগে যে গল্পটা করলাম যে যেটা চলে 4 বছর, আমার ব্যবসার যেই কয় বছর, আমার ব্যবসার যেই কয় বছর, মালও এই কয় বছর বয়স ইনশাল্লাহ ভাই আপনাদের দোয়ায়।
এইটা তো ভাই মানে কি বলবো, এটা অল টাইম হিট কালেকশন নাকি?
আমার হিসাব কোনটা ভাই, লাভ না হোক কাস্টমারের চাহিদা আছে, আমার এটা বানাতে হবে।
আচ্ছা আচ্ছা,
আরেকটা জিনিস একটু জানাই দিই, সেটা হচ্ছে আমাদের ওই সিজনের রেট বাড়বে আর গড় সিজনের রেট কমবে তা না, আমাদের 12 মাস এক রেট, 12 মাস কাপড়ের দাম বাড়লেও রেট এক, কমলেও এক, সবসময় এক।
এক রেট। আচ্ছা, এটা কয়টা কালার?
এটা ভাই একটাই কালার, পূর্বে দুইটা কালার করেছিলাম। দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ কাজ করা, পুরো বডিটা হয়তো বা ছিঁড়ে যাবে কিন্তু কাজ ছিঁড়বে না, ঠিক আছে?
আচ্ছা,
একটাই কালার, এটার সাথে ওই যে ওড়না সালোয়ার।
ওনার সালোয়ার। ওকে, পরবর্তীতে দেখি
ইনশাল্লাহ আপনাদেরও যদি কোনো মাল ওরকম চাহিদা থাকে আমাদের বলবেন, অর্ডার দিলে আমরা করে দেবো ইনশাল্লাহ। এই যে দেখেন,
করে দিতে পারবে। এই হচ্ছে ওয়ান অফ the best একটা কালেকশন দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, ব্ল্যাক হোয়াইটের দারুণ একটা ডিজাইন কিন্তু। এই মালটার তো ভাই প্রচুর চাহিদা রাজু ভাই, আমি জানি গতবারও ভিডিও দিছিলাম, অনেকেই কিন্তু এটার বিষয়ে নক দিয়েছে দর্শক।
না ইনশাল্লাহ অনেক চাহিদা ভাই, অনেক। জি, আমি তো আগেই বললাম যে ভাই কুরবানির তো ছোট একটা সময়, চাইলেও আমরা দুইটা ভিডিও দিতে পারি না, তো সেই জন্যই একটা চিন্তা করলাম যে একটা ভিডিও দেই, ঈদ পরবর্তীতে একটা ভিডিও দেই ব্যবসায়িক ভাইদের জন্য নিত্য নতুন কালেকশন।
ঈদের পরবর্তীতে দেই যে কি কি আইটেম আসলো ব্যবসায়ী ভাইরা জানুক নাকি?
আরও অনেক কালেকশন আছে, সব কালেকশন তো আসলে অনেক সময় ভিডিওতে দেওয়া যায় না।
আচ্ছা, যাওয়া যায় না। এর সাথে সালোয়ার ওড়নাটা দেখি আমরা।
হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ ছবি পাঠাই দিব, আপনারা ওইভাবে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তবে এগুলো কিন্তু একটাই কালার হবে।
এই যে একটাই কালার, আর ব্যবসার জন্য এটা সুবিধা, যারা অনলাইন করেন তাদের জন্য তো আরো বেস্ট।
হ্যাঁ, তবে অনলাইন ব্যবসায়ীদের উদ্দেশ্যে একটা কথাই বলে দিই, এখান থেকে নিতে হলে কিন্তু আপনাকে সাইজ রেশিও অনুযায়ী 6 পিসের বান্ডিলই নিতে হবে।
6 পিস নিতে হবে। জি জি।
হ্যাঁ, কেউ আবার ভেঙে ভেঙে এক সাইজের মাল 10 পিস দেন 20 পিস দেন, দেওয়া সম্ভব না।
তবে আমি ওই যেটা বলছি, অনেকেই আমাকে এরকম ফোন দেয় যে ভাই ভেঙে দেন, দরকার হলে রেট বাড়াই নেন, এটা সম্ভব না ভাই।
আচ্ছা, এইটা তো ভাই কি বলবো রাজু ভাই, আনকমন একটা ডিজাইন আসছে কিন্তু দর্শক,
দেখেন একটু মাঝে চমক দিলাম আর কি, দেখেন একদম দেখেন কালার কম্বিনেশন, এগুলো কিন্তু ভাই আর যদি আমি একটু ক্লোজ করে দেখি, এগুলো কিন্তু প্রত্যেকটাই কাজ করা, এই যে জি এগুলো সম্পূর্ণ কাজ করা, জি ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করা।
প্রত্যেকটাই কাজ করা আছে, ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করে না।
এবং ওই যে পূর্বে যেটা দেখাইছি, আমরা চাইলে কিন্তু আঠা দিয়ে লাগাইতে পারি, আঠা দিয়ে কোনো বুদম লাগাই না, সুই সুতা, সুই সুতা।
বোতামগুলো সব সুতা দিয়ে লাগানো।
জি এই যে দেখেন,
আচ্ছা, চমৎকার। এক কথায় কোয়ালিটিতে আপোষ নেই, যারা 100% কোয়ালিটি দিয়ে দিচ্ছে।
না কোয়ালিটি 100% দিতে হবে। ব্যবসার মূল হচ্ছে কি আপনার কোয়ালিটি এবং সততা, এই দুইটা ধরে রাখলে ইনশাল্লাহ কোনো ব্যবসায়ীকে কোনো সময় পড়ে থাকবে না ইনশাল্লাহ। এই যে দেখেন, এই যে দেখেন
ডলার ওয়ার্কের মধ্যে এটাও আসছে বুটিক্সের আরেকটা ডিজাইন মেরুন কালারের। তো এক কথাই হচ্ছে দর্শক, আমি সবসময় চেষ্টা করে থাকি আপনাদের সঠিক সন্ধানটা দেয়া।
মেরুন কালারের মধ্যে
এই দেশীয় বুটিক্সে আসলে এক বরাবরই বলতে পারি, যেহেতু মাদার হোলসেলার ওনারা, আমরা যেহেতু রেটও বলছি না, অনেকে কমেন্ট করতে পারেন ভাই রেট না জানায় ভিডিও বানান কেন। তো আমি এক কথাই বলবো, যারা ব্যবসায়ী মানুষ তারা বিষয়টা বুঝবেন আসলে রেটটা কেন বলি না, আপনাদেরই ক্ষতি হবে, এই কারণেই মূলত আমরা রেটটা বলি না।
ভাই ভিডিওটা তো একদম সারা বিশ্ব দেখে, খুচরা পর্যায়েও দেখে, পাইকারি পর্যায়েও দেখে। তো দেখা যাচ্ছে তো রেটটা বললে তো ভাই ব্যবসায়িক ভাইদের জন্য সমস্যা।
এই জন্যই রেটটা বলা হয় না আর কি। তো দর্শক এটাও দেখতে পারেন আপনারা, চমৎকার একটা আইটেম, অল ওভার কাজ করার মধ্যে আসছে, একটা কালার হবে না?
এই যে দেখেন ফুল বডি কাজ করা, ফুল বডি কাজ করা, জি একটাই কালার। জি জি আমার এখানে যা মাল দেখাইছি প্রত্যেকটা একটা কালার, ঠিক আছে।
আচ্ছা,
এই যে
এই চলে আসলাম আরেকটা ডিজাইন, এইটা তো ভাই আরো অসাধারণ হয়েছে।
ভাই আমার মালের কোয়ান্টিটি অনেক বড় তো, দুইটা তিনটা কালার করলে মাল করতে হয় 1800 পিস 2000 পিস স্টার্টিং লটে।
হ্যাঁ, আচ্ছা,
এই আর কি দেখেন
এটা তো মিডল পর্যায়ে পুরোটাই গর্জিয়াস একটা এমব্রয়ডারি কাজ।
পুরোটাই গর্জিয়াস কাজ, এগুলো কিন্তু কাজ, এগুলো কাজ, এগুলো কিন্তু কাজ, এই যে দেখেন এগুলো কাজ, ঠিক আছে।
হ্যাঁ, এমব্রয়ডারি কাজ কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আচ্ছা, সাইড হচ্ছে প্রিন্ট, অল ওভার কাজ প্যানেল।
36 থেকে 46, 6 পিসের সেট, রং কস 99% গ্যারান্টি ইনশাআল্লাহ। চলে আসবেন আমাদের শোরুমে, আপনাদের চায়ের দাওয়াত রইল।
এই হচ্ছে।
আবার বলবেন যে চায়ের শুধু দাওয়াত দিলাম না, ইনশাল্লাহ দুপুর টাইমে আসলে লাঞ্চের দাওয়াত রইল।
আচ্ছা, চমৎকার এই একটা কালেকশন।
এই যে দেখেন
তো যার যেটা ভালো লাগে, অনেকগুলো কালেকশনই দেখালাম, আরও হিউজ পরিমাণ কালেকশন আপনারা এখানে আসলে হয়তো বা পেয়ে যাবেন।
হিউজ কালেকশন আছে ভাই।
আপনারা একটু আমরা দোকানটার সাইডটা ঘুরে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন।
আমি যদি মহসিন ভাই দেখাই, দেখেন আল্লাহর অশেষ রহমতে আমার কিন্তু ইনশাল্লাহ মালের কোনো কমতি নাই। আল্লাহ পাকের অশেষ রহমতে দেখেন আমাদের হিউজ পরিমাণ প্রোডাকশন, এই সাইড এই সাইড, এই পুরা মানে পুরো শোরুমটা যদি আমি দেখাই, দেখেন মালের কিন্তু ইনশাল্লাহ কোনো কমতি নাই, পর্যাপ্ত পরিমাণ কাস্টমারের চাহিদা অনুযায়ী যত পিস মাল চায় ইনশাল্লাহ দিতে পারবো, রিপিট যতদিন লাগে দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
পর্যাপ্ত পরিমাণে মজুদ আছে,
আর আমাদের এখানে আসার সুবিধা পূর্ব বলে দিচ্ছি, আবারও বলে দিচ্ছি, এটা ঢাকার একটা মেন পয়েন্ট। এটা হচ্ছে ঢাকার দুই নং হচ্ছে আপনার আসন, যেটা বলে কামরাঙ্গীরচর। এটা আসতে হলে আপনার গাবতলী দিয়ে যদি আসেন, ভেরিবাদের শিক্ষণ, ঠিক আছে, গাবতলী দিয়ে যদি আপনি ইসলামপুর যেতে চান, মাজার পয়েন্টে হচ্ছে শিক্ষণ, সেই শিক্ষণ নেমে 2-4 কদম হাঁটলেই এখানে হচ্ছে আপনার আল আরাফা ইসলামী ব্যাংক এবং ডাচ বাংলা ব্যাংকের অপর পাশেই আমাদের শোরুমটা রয়েছে। এবং গুলিস্তান থেকেও যদি আসেন সুন্দরভাবে আসতে পারবেন, রিক্সা আসার সুবিধা আছে, সিএনজি আসার সুবিধা আছে, তো লেগুনা আসার সুবিধা আছে, এবং যদি সরাসরি গাড়ি নিয়ে আসতে চান তাও আসতে পারবেন ইনশাল্লাহ।
তাও আসতে পারবেন,
তো অনেকে এটা ভাবে যে কামরাঙ্গীর চর, আসলে এটা চর, একটা নামে চর হয়ে গেছে আদিকাল থেকে, আসলে এটা হচ্ছে একটা ব্যবসায়িক প্রাণকেন্দ্র। তো আপনাদের সবাইকে আমাদের প্রোডাক্ট লাগুক বা না লাগুক, কামরাঙ্গীর চর ভিজিট করে যাবেন, আমাদের শোরুমটা ভিজিট করে যাবেন। যদি আমার রিজিকে থাকে আপনাদের সাথে ব্যবসা হবে, রিজিকের বাইরে কিছুই না। ইনশাল্লাহ আসবেন, আমাদের শোরুমটা ভিজিট করে যাবেন। আর আমি আমাদের একটা পেজ রয়েছে, পেজটা একটু ভিজিট করাই দিই। এটা হচ্ছে আপনার দেশীয় বুটিক্স, এই নামে আমাদের পেজ রয়েছে। এখানে আমরা ছবি টবি পোস্ট করি বা পোস্ট করবো। এটা হচ্ছে দেশীয় বুটিক্স নামে। আর ইউটিউবে একটা চ্যানেল রয়েছে যেখানে আমরা ছোটোখাটো করে আপনাদের জন্য দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।
যেন সবাই সংযুক্ত থাকতে পারে
অলরেডি তো সবসময় থাকবেই, তো এটা তো থাকবে ইনশাল্লাহ, আপনারা পাশে থাকবেন। তো ইনশাল্লাহ এই হচ্ছে আমাদের আজকের ভিডিওর মূল আলোচনা আর কি, উদ্দেশ্য।
উদ্দেশ্য।
তো যাই হোক, ধন্যবাদ অলবিডিকে। সবসময় আমরা একটা চ্যানেলকেই ধরে রেখেছি, চ্যানেল বললে ভুল হবে, এটা আমাদের ভাই, আমাদেরই চ্যানেল। তো সবসময় এই চ্যানেলটাই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। মহসিন ভাই সবসময় চেষ্টা করে ভালো ভালো সন্ধান দেওয়ার জন্য। এটা আসলে মহসিন ভাইকে প্রমোট করার জন্য বলতেছি না, আসলে সত্যি কথা। আমরা যতগুলো ভিডিও দিছি আপনাদের সবার দোয়া আজকে দেশীয় বুটিক যে পর্যায়ে, এই অলরেডির ভিডিও থেকে অনেক কাস্টমার আসছে এবং দেশের বাইরে থেকে, বিদেশ থেকে অনেক কল আসে, মালও কিছু কিছু যায়। তবে কল আসাটাই হচ্ছে ইম্পর্টেন্ট, যে আমার প্রোডাক্ট বাইরেও দেখছে।
তো দর্শক, চেষ্টা করলাম চমৎকার কিছু কালেকশন দেখানোর উদ্দেশ্যে, আপনাদের কেনাকাটা যেন সহজ হয়ে যায়, সহজেই পাইকারি কিনতে পারেন মাদার হোলসেলারের কাছ থেকে। এ হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।